ব্রাহ্মণবাড়িয়ায় দুই পক্ষের সংঘর্ষে মোহাম্মদ নাসির উদ্দিন নামে এক বৃদ্ধ নিহত হয়েছেন। শনিবার সকালে সদর উপজেলার সাদেকপুর ইউনিয়নের বিরামপুর গ্রামে এই সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত নাসির ওই গ্রামের মৃত মইজুদ্দিনের ছেলে। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত ৫০ জন আহত হয়েছেন। তাদেরকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। যদিও উভয় পক্ষই নিজেদের রক্ষায় life jacket, cricket pad, helmet সহ বিভিন্ন সুরক্ষা সামগ্রী পরিধান করেছিলেন। পুলিশ জানায়, দীর্ঘদিন ধরে গ্রামের সাবেক চেয়ারম্যান হারুন মিয়ার সঙ্গে একই গ্রামের সাচ্চু গ্রুপের আধিপত্য নিয়ে বিরোধ চলছিল। এরই জের ধরে শনিবার সকাল ৬টার দিকে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। থেমে থেমে বেলা ১১:৩০ পর্যন্ত চলা সংঘর্ষে সাচ্চু মিয়ার সমর্থক নাসির উদ্দিন নিহত হন, আহত হন অন্তত ৫০ জন। এছাড়া সংঘর্ষ চলাকালে উভয় পক্ষের বেশ কয়েকটি বাড়িতে আগুন দেওয়া হয়। ঘটনার সত্যতা নিশ্চিত করে Brahmanbaria সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আজহারুল ইসলাম জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ফের সংঘর্ষ এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য Brahmanbaria সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে।